আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, সিরিজ ভিডিওর একটার পর একটা পর্ব আসতে থাকবে। আজকে ভিডিওর বাইরে অপ্রাসঙ্গিক একটা গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। গল্পটা আমার খুব ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দুই বন্ধুর গল্প বলবো। দুই বন্ধু স্কুল বন্ধু, একসাথে পড়াশোনা করে এবং একজন হচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে আর আরেকজন হচ্ছে এক রাজার ছেলে। হ্যাঁ, রাজার ছেলের সাথে মধ্যবিত্ত পরিবারের এক ছেলের বন্ধুত্ব হয়েছে, তারা একসাথে পড়াশোনা করে, গভীর বন্ধুত্ব তাদের। একটা সময় তাদের পড়াশোনা করতে করতে তাদের পড়াশোনা শেষ হলো। শেষ হওয়ার পরে সেই রাজার ছেলে তার জায়গায় চলে গেল এবং যে মধ্যবিত্ত ঘরের যে ছেলেটা সেও তার ঘরে চলে গেল। যাওয়ার পরে ওই মধ্যবিত্ত ঘরের সেই ছেলেটা ছিল, সে একটা সময় একটা ডেয়ারি খামার করে। হ্যাঁ, সে গাভী গরু লালন পালন করে, তার অনেক সুন্দর একটা খামার। একটা সময় দেখা গেল যে এই খামারে অনেক বড় একটা লস হয়। লসের কারণে সে গরু বিক্রি করে দেয় সব এবং সে নিঃস্ব হয়ে যায়। মানুষের কাছে হাত পেতে সংসার চালাইতে হয়, খুব খারাপ পরিস্থিতি তার। তো তার ওয়াইফ তাকে বললো যে আমি তো শুনছি তোমার রাজার বন্ধুর সাথে তোমার খুব ভালো সম্পর্ক, তোমরা খুব ভালো বন্ধু ছিলা, চলো না আমরা তার কাছে যাই, তার তো নিশ্চয়ই এখন খুব ভালো অবস্থা, তার কাছ থেকে আমরা কিছু সাহায্য সহযোগিতা নিয়ে আসি। কিন্তু তার বন্ধুর তো ইগোতে লাগে যে এত বছর তার সাথে কোনো যোগাযোগ নাই, কোনো খোঁজখবর নাই, দেখা সাক্ষাৎ নাই, হঠাৎ করে আমি আর এই বিপদের টাইমে আমি তার কাছে কিভাবে যাই, ভালো সময় যাই নাই, খারাপ সময় কিভাবে যাব। সে রাজি না, কিন্তু বউয়ের জিদ, রাজি তো হইতেই হবে। তো দুই তিন দিন পরে তাকে তার বউ রাজি করাই ফেলছে, এখন সে যাবে। তো সে তার স্ত্রী সন্তান সবাইকে একসাথে নিয়ে সেই রাজার ছেলের সাথে দেখা করতে যাচ্ছে। প্রতিমধ্যে সে জানতে পারে যে সে রাজার ছেলেই এখন ওই এলাকার রাজা। হ্যাঁ, তার বাবা মারা যাওয়ার পর এখন সেই রাজা হয়ে গেছে। তো এখন তো সে আরও ভয় পেয়ে গেছে, কী ব্যাপার, আমি একটা রাজার সাথে দেখা করতে যাচ্ছি, সে আমার সাথে দেখা করবে কিনা বা আদৌ সে আমাকে চিনতে পারবে কিনা, এত বছর আগের কথা। তো তারা এরকম চিন্তা করতে করতে রাজপ্রাসাদে চলে যায়। রাজপ্রাসাদের যে প্রহরী থাকে, প্রহরী তাদেরকে যখন আটকায় তখন সে বলল যে তোমাদের রাজাকে গিয়ে বলো আমার নাম অমুক, আমি অমুক জায়গা থেকে আসছি, আমরা একসাথে পড়াশোনা করছি, আমি তার স্কুল ফ্রেন্ড, আমরা একসাথে পড়াশোনা করছি, সে আমার বন্ধু। তখন প্রহরী ভিতরে খবর পাঠাইলো আরেক প্রহরী দিয়া। তখন সেই প্রহরী গিয়ে রাজাকে বলল যে মহারাজ এই অবস্থা, আপনার স্কুল লাইফের এক বন্ধু আপনার সাথে দেখা করতে আসছে তার স্ত্রী সন্তান নিয়ে। তো নাম পরিচয় বলার পরে সে রাজা তো চিনে ফেলছে যে হ্যাঁ সে আমার বন্ধু, তাকে সসম্মানে আমার সামনে নিয়ে আসো। তো তার বন্ধুকে নিয়ে আসলো তার সামনে। আনার পরে বললো যে বন্ধু তুমি তো অনেক দূর থেকে আসছো, আমি এখন রাজসভায় কিছু জরুরি কাজে ব্যস্ত, সবচেয়ে ভালো হয় তোমরা এখন যাও, বিশ্রাম নাও, খাওয়া দাওয়া করো, ইনশাল্লাহ কালকে সকালবেলা তোমার সাথে আমি বসবো। তো বন্ধু তো খুব খুশি যে তার রাজা বন্ধু তার সাথে এত ভালো ব্যবহার করছে, এত সুন্দর আপ্যায়ন করছে। তো তাদেরকে প্রহরী যেখানে গেস্ট হাউস যেখানে থাকবে রাতে সেখানে নিয়ে গেছে। সেখানে যাওয়ার পরে তো এলাহি কাণ্ড, এত সুন্দর মেহমানদারি, মানে আস্ত খাসি দিয়ে মানে তাদেরকে কাবাব বানায় তাদেরকে মেহমানদারি করতেছে, হ্যাঁ আস্ত আস্ত মুরগি খাওয়াচ্ছে, ফল ফ্রুটের মানে একটা কারখানার মতো অবস্থা। তো তারা খুব আনন্দিত এবং সে তার বউকে খুব বড় গলায় বলতেছে দেখছো আমার বন্ধু রাজা। তো যাই হোক এরকম কথাবার্তা বলতে বলতে তো সে তার বউকে বললো যে অবশ্যই কালকে সকালবেলা আমার বন্ধু আমাকে সহযোগিতা করবে, কোনো চিন্তা করো না, আসো ঘুমাই। তো সকাল হইল। সকাল হওয়ার পরে দেখলো যে আরও এলাহি কাণ্ড, বিশাল বড় নাস্তার আয়োজন। তো নাস্তা টাস্তা করে তারা আবার সেই রাজসভায় গেল তার বন্ধুর সাথে, রাজা বন্ধুর সাথে দেখা করতে। তো তার বন্ধু বললো যে বন্ধু, আমি তো তোমাদেরকে এভাবে সময় দিতে পারি নাই, আসলে আমার আপ্যায়নে যদি কোনো ত্রুটি থাকে তোমরা আমাকে মাফ করে দিও, তো বলো তোমাদের জন্য আমি কি করতে পারি। তখন তার বন্ধু বলল যে না, তোমার আপ্যায়ন আমরা খুব খুশি, আমরা জীবনে এরকম আপ্যায়ন পাই নাই, কিন্তু আমি তো আসছিলাম এই ব্যাপার, তোমার কাছে আমি আমার এই সমস্যাগুলো বলার জন্য আসছি, আমি তো খুব সমস্যায় পড়ে গেছি, আমি স্ত্রী সন্তান নিয়ে এখন চলতে পারি না। তো তার বন্ধু বলল যে ওকে ঠিক আছে, এটা কোনো বিষয়ই না। সে তার মন্ত্রিসভা থেকে মন্ত্রীকে বলল, মন্ত্রী মহোদয় এখনই আমার বন্ধুকে একটি ছাগি দিয়ে দেন। এখন তো তার মনটা খুব ছোট হয়ে গেল, তার স্ত্রী তার দিকে তাকায়, সে তার স্ত্রীর দিকে তাকায়, কিন্তু রাজা, রাজার সামনে তো এটা প্রকাশ করা যাবে না। তো যাই হোক, সে একটা ছাগি, একটা ছাগল নিয়ে সে বাড়ি ফিরে আসলো। বাড়ি আসার পরে তো তারা মানে ওরকম খুশি না, যতটুকু মানে চাহিদা ছিল, যতটুকু তাদের আসলে আশা ছিল, ততটুকু তারা পায় নাই। তো যাই হোক, তারা এই এখন কী করবো, ছাগল তো একটা দিয়েছে, তো চিন্তা করলো এই ছাগল তো এখন পালতে হবে। তো তারা এই ছাগিটাকে পালতে থাকে, পালতে থাকে, পালতে থাকে, পাঁচ সাত দিন পরে ছাগিটা মারা যায়। এরপরে চিন্তা করলো না আর যাওয়া যাবে না, কিন্তু তার ওয়াইফ বললো যে না চলো আবার যাই। আবার গেল, একই ঘটনা। রাজা বলল যাও তোমরা এখন রেস্ট নাও, সকালবেলা তোমাদের সাথে আমার কথা হবে। সেই এলাহি কাণ্ড, সেই এলাহি মেহমানদারি, হ্যাঁ সব কিছু তারা উপভোগ করলো। সকালবেলা যখন আবার রাজার মজলিসে গেল, মজলিসে যাওয়ার পরে রাজাকে যখন কথা বললো, বন্ধু এটা কোনো বিষয় না, একটা ছাগি তো মারা গেছে, মন্ত্রী মহোদয় ওকে আরেকটা ছাগি দেন। এবারও তারা মোটামুটি মানে খুশি হইতে পারে নাই, তারা এই ছাগিটা নিয়েও চলে আসে। আসার পরে আশ্চর্যজনকভাবে এই ছাগিটাও মারা যায়। মারা যাওয়ার পরে তারা ঠিক আরেকবার একইভাবে আবার রাজার কাছে যায়। সেই রাজার মেহমানদারি সব কিছুর পরে মজলিসে যখন রাজার সামনে হাজির হয়, তখন রাজা বলল, বন্ধু তুমি মন খারাপ করো না, মন খারাপ করলে তো হবে না, জীবন চলার পথে অনেক কিছুই ঘটবে, কোনো সমস্যা নাই, আমি তো আছি, আমি তোমাদের সাথে আছি, তোমাদের কোনো সমস্যা হবে না। মন্ত্রী মহোদয় ওনাদেরকে আরেকটা ছাগি দেন। এবার ভাবছিল যে অন্য কিছু দিবে, যে না আবার ছাগিয়ে দিল। খুব মন খারাপ, মন খারাপ করার পর তারা আবার আসলো। আসার পরে চিন্তা করলো যে না, এই ছাগি দিয়ে আমাদেরকে কিছু একটা করতে হবে। ছাগিটার খুব ভালোভাবে তারা খেয়াল রাখতে শুরু করলো, লালন পালন করতে শুরু করলো। একটা সময় এই ছাগি হিটে চলে আসে, সেও গর্ভবতী হয়। একটা সময় সেই ছাগি থেকে বাচ্চা হয় এবং বাচ্চা হওয়ার পরে দেখা যায় এবং সেই ছাগি থেকে বাচ্চা হয় এবং এই ছাগি থেকে চারটা বাচ্চা হয়। চারটা বাচ্চা হওয়ার পরে সেখান থেকে আবার দুইটা ছাগি ছিল, সেগুলোও পর্যায়ক্রমে মা হয়, সেখান থেকেও বাচ্চা হয়। একটা সময় তাদের এরকম ষোলোটা ছাগল হয়ে যায়। তো মানে মোটামুটি তাদের এখন আর্থিক অবস্থা ভালো, ছাগল বিক্রি করে, সব কিছু করে, হ্যাঁ মোটামুটি ভালোভাবে তারা চলতেছে, মোটামুটি খেয়ে পরে বেঁচে আছে। তারপরে তার বউ একদিন বলল, দেখো এটা তো খুব খারাপ হয়ে যাচ্ছে আমাদের জন্য, তোমার বন্ধু আমাদেরকে এতটুকু সহযোগিতা করলো, আমরা তো তাকে একটা ধন্যবাদ দিলাম না, চলো যাই আমরা তাকে একটা ধন্যবাদ দিয়ে আসি।
তখন তার বন্ধু চিন্তা করলো যে হ্যাঁ, এটা তো আসলে স্বার্থপরের মতো হয়ে গেল, চলো যাই আবার বন্ধুর কাছে যাই, গিয়ে তাকে একটা ধন্যবাদ দিয়ে আসি। তারপর আবার তারা রাজপ্রাসাদে গেল, আবার সেই এলাহি মেহমানদারি, আবার সেই রাজপ্রাসাদে রাতের ঘুম, ঘুম থেকে উঠে সকালবেলা আবার সেই এলাহি মেহমানদারি। তারপর রাজমজলিসে হাজির। মজলিসে গিয়ে বলল, বন্ধু তোমার কাছে আমরা ধন্যবাদ জানাইতে আসছি, আমরা খুবই খুশি, তুমি আমাদেরকে ছাগি দিছো, সেই ছাগি থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চা থেকে আবার ছাগল হয়েছে, এভাবে হইতে হইতে আমাদের এখন ষোলোটা ছাগল হয়ে গেছে, এখান থেকে আমরা বিক্রিও করছি, আমরা এখন আর্থিকভাবে আলহামদুলিল্লাহ স্বাবলম্বী, আমরা এখন মোটামুটি চলতে পারি। ও তাহলে তো খুব ভালো কথা, মন্ত্রী মহোদয় ওদেরকে একশোটা গাভী, একশোটা ছাগল, পাঁচটা উট দিয়ে দাও। এই কথা বলার পরে তো আপনার যে বন্ধু বন্ধুর বউর দিকে তাকায়, বন্ধুর বউ বন্ধুর দিকে তাকায়, কিরে তখন কোনো কিছু দিল না, এখন কেন এত কিছু দিল? তখন মোটামুটি একটু রাগ করেই বন্ধুর দিকে তাকালো যে এতগুলো দিয়ে আমি কি করব। তখন সেই রাজসভায় দাঁড়িয়ে রাজা বলতেছিল, বন্ধু তোমার শিখার অনেক বাকি ছিল, সেজন্যই হয়তো তুমি তোমার ডেয়ারি ফার্মে সফল হতে পারো নাই, তবে যাই হোক এখন তুমি সফল হতে পারবা, তার কারণ হচ্ছে একটা ছাগল থেকে কিভাবে ষোলোটা ছাগল বানাইতে হয় এটা তুমি শিখে গেছো, তার মানে হচ্ছে এখন আর তোমাকে কেউ ঠেকাইতে পারবে না, এখন ইনশাল্লাহ তুমি সব কিছু পারবা। তার মানে হচ্ছে শুরুটা আসলে ক্ষুদ্র থেকেই শুরু করতে হয়। আপনি যদি একসাথে দশটা গরু বিশটা গরু নিয়ে শুরু করেন, দশটা ছাগল বিশটা ছাগল নিয়ে শুরু করেন, সেখান থেকে যে সফল হবেন আসলে এটার কোনো গ্যারেন্টি নাই। সফল হইতে হইলে আপনাকে ছোট থেকেই শুরু করতে হবে, একটা গরু বা দুইটা গরু থেকেই শুরু করবেন, দুইটা ছাগল থেকেই শুরু করবেন, ইনশাল্লাহ একসময় সফল হয়ে যাবেন। গল্পটা আমার খুবই ভালো লাগছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।